আসসালামু আলাইকুম। Barishal dot news থেকে রাত ৯টার শীর্ষ সংবাদ, আমি ফারহানা করিম তুলি। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বিশৃঙ্খলায় পণ্ড ফরচুন বরিশালের শিরোপা উদযাপন, সাংবাদিক সহ আহত ১০। কুয়াকাটা ইলিশের জালে উঠল জেলের মরদেহ। বরিশালে অপারেশন ডেভিল হান্টে গ্রেফতার ২। পিরোজপুরে মায়ের গাছের সাথে বেঁধে ঘরে আগুন দেয়া চাকরিচ্যুত সেনা সদস্য গ্রেফতার। পিরোজপুরে তালাক দেওয়ায় শাশুড়িকে কুপিয়ে জখম। ভোলায় পার্কে ঘুরতে এসে কিশোর গ্যাংয়ের হামলায় শিকার নবদম্পতি। গৌরনদীর গণ অধিকার পরিষদের অফিসে হামলা ভাঙচুর। পিরোজপুরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ইউপি চেয়ারম্যান মিন্টু গ্রেফতার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অব্যবস্থাপনা ও পর্যাপ্ত নিরাপত্তা না থাকায় পণ্ড হয়ে গেছে বিপিএল এর চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের শিরোপা জয়ের উৎসব। লাখো মানুষের ভিড়ে চরম বিশৃঙ্খলার মধ্যে সাংবাদিকদের উপর হামলা চালান ক্রীড়ামোদীরা। পরিস্থিতি অস্বাভাবিক হয়ে ওঠায় সংবর্ধনা না নিয়ে মঞ্চ ছাড়েন ক্রিকেটাররা। রোববার ৯ ফেব্রুয়ারি বিকেলে barishal বেলস পার্কে এই ঘটনা ঘটে। পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন ৮০ কিলোমিটার দক্ষিণ পূর্ব গভীর বঙ্গোপসাগরে জেলেদের জালে দুলাল হাওলাদার নামে এক জেলের মরদেহ পাওয়া গেছে। সোমবার সকালে উদ্ধার করা মরদেহ মহিপুর থানা পুলিশ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মর্গে প্রেরণ করেছে। barishal নগরে অপারেশন ডেভিল হান্টে দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাৎক্ষণিকভাবে গ্রেফতার দুজনের নাম পরিচয় জানা যায়নি। সোমবার দুপুরে barishal মেট্রোপলিটন পুলিশের মিডিয়া সেলের উপপরিদর্শক তানজিল বিষয়টি নিশ্চিত করেছেন। পিরোজপুরের ইন্দুরকানীতে মাকে সুপারি গাছের সাথে বেঁধে বসতঘরে আগুন দিয়েছে মোহাম্মদ আলামিন নামে এক চাকরিচ্যুত সেনাবাহিনীর সদস্য। এ অভিযোগে তাকে গ্রেফতার করেছে ইন্দুরকানী থানা পুলিশ। সোমবার সকালে আলামিনকে গ্রেফতার করে পিরোজপুর আদালতে প্রেরণ করা হয়েছে। পিরোজপুরের মঠবাড়িয়ায় তালাক দেওয়ায় শাশুড়িকে দা দিয়ে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে জামাতা খোকন হাওলাদারের বিরুদ্ধে। শনিবার রাতে গিলাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। গুরুতর জখম শাশুড়ি হামিদা আক্তার রিজভিকে barishal শেবাচিম হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভোলায় পার্কে ঘুরতে এসে কিশোর গ্যাংয়ের হামলার শিকার হয়েছেন এক নবদম্পতি। ঘটনার পর রাতেই ১০ থেকে ১২ জনকে অজ্ঞাত আসামি করে একটি এজাহার দায়ের করেছেন ভুক্তভোগী। তবে ঘটনার একদিন পার হলেও এখনো কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। বরিশালের গৌরনদীতে গণ অধিকার পরিষদের অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে। রোববার সকালে গৌরনদী বাসস্ট্যান্ড গয়নাঘাটা সংলগ্ন উপজেলা শাখা অফিসে এ হামলার ঘটনা ঘটে। পিরোজপুরের কাউখালী উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও চিরাপাড়া পারসাতুরিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লাকুজ্জামান মিন্টু তালুকদারকে গ্রেফতার করেছে জেলা ডিবি পুলিশ। রবিবার রাতে জেলার আল্লামা সাইদি ফাউন্ডেশনের সামনে একটি মোটরসাইকেল গ্যারেজ থেকে তাকে গ্রেফতার করা হয়। Barishal dot news.